মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন, আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আছে, আপনি তারে ফেরত দেন, আমি তারে বিচারের মুখোমুখি করব। আমাদের ইমান, আমাদের উখুওয়াত, আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায়। এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন। এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই, ওনার সম্পদ সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত। ওনারা মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না, রেডিওতে, টেলিভিশনে, জনসভায়, সেমিনারে কোনো কথা বলা যাবে না, কেবল ঘরের ভিতরে থাকবেন, খাবেন। বেরও করে দিতে পারে, তার আরপি বাতিল হয়ে যেতে পারে। কানাডায় ওনারা ভিসা দিচ্ছে না, ইংল্যান্ড ভিসা দিচ্ছে না, সৌদি আরব থেকে বের করে দিয়েছে, দুবাই থেকে, দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে, দুবাইতে ওনার স্থাপনা আছে, ওখান থেকে ওনারা বের করে দিয়েছে। কি কারণ? কারণটা কি? উনি আহলে হাদিস, উনি ইহুদির এজেন্ট, উনি খ্রিস্টানের দালাল, উনি জঙ্গি, উনি টাই পড়েন, শার্ট গায়ে দেন। এগুলো হচ্ছে স্থূল কথা, যাদের দেমাগ মোটা তারা একথা বলে থাকে মাত্র। কেন জাকির নায়েক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন? পিছনে অন্য কারণ আছে, এই কারণের পিছনে কেউ নাই। বড় বড় কিতাব লিখেছি, ইহুদির দালাল জাকির নায়েক, এ সমস্ত কথা আমরা বলেছি। হক কথা বলার লোক নাই। জাকির নায়েক তাকাবুলে আদিয়ানের মাহের, scholar on comparative study of religion, বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে, যেটা আমার নাই, আপনার নাই। হিন্দুর ধর্মের ভিতরে কি আছে, মনুতে কি আছে, শ্রীমদ্ ভগবতে কি আছে, রামায়ণের ভিতরে কি আছে, কোন পৃষ্ঠায় কি আছে, gospel, Talmud, New Testament, Old টেস্টামেন্টে কি আছে উনি জানেন। কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে, আহাদিসে নববিয়ার।